الصلاة والسلام عليكم ورحمة الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا مولانا محمد. دار زر কবুতর ওরে দারে মদিনা, কে হইল, কে হইল এ সোনার মদিনা। সত্যি করে বল রে দোল, ওরে আমার হোসেন কোথায় রয় তোমার হনে কারবালা কারবালাতে শহীদ হয়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিয়ানা মাওলানা মুহাম্মদ।
ব্রাদার ইসলাম, উপস্থিত হাজরানে মজলিস, শ্রদ্ধেয় সম্মানিত বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ জ্ঞানীগুণী যারা রয়েছেন, সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের তারই প্রশংসা গুণগান, তারপরে পরে তেনার প্রিয় নবী বিশ্ব নবী কুল কায়নাতের নবী যিনি রহমাত লিল আলামিন, দো জাহানের বাদশাহ তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ সালাম বর্ষিত হোক। সকলে ভক্তি ভরে বলুন আল্লাহুম্মা আমিন। বিরাদার ইসলাম, আজকের এই যে অনুষ্ঠান, আপনারা যদি এর কদর, এর সম্মান, এর ইজ্জত যদি আমরা বুঝতাম, তাহলে আজকে এই জায়গাটা ফাঁকা থাকতো না, সব ভর্তি হয়ে যেত। আজকে আমার ওখানে ছেলে মেয়ে মানে জায়গা থাকে না ইমামবাড়া শরীফে। আজকে যে হযরতে মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালামের এই যে জন্মদিন, তিনি এই যে রজব শরীফের চাঁদ, এই রজবের চাঁদে 13ই রজব উনি দুনিয়াতে এসেছিলেন, ভূমিষ্ঠ হয়েছিলেন। তাই তেনার জন্ম বাৎসরিক দিকে দিকে পালন করে। আপনারা আপনাদের সন্তানের বাৎসরিক জন্ম পালন করে থাকেন, অনেকে পালন করেন, কিন্তু আপনাদের সন্তান আর আজকে যে মাওলা আলী শান শওকত সম্মান ইজ্জত কিন্তু এক নয়।
আপনারা হয়তো অতদূর আলোচনা শোনেন নাই বা হয়তো অনেকে জানেন না যে মওলা আলীর সম্মান কত, তেনার ইজ্জত কত। এত নবী পয়গাম্বর এসেছেন, কিন্তু কোন নবী কাবা ঘরের ভেতরে জন্মগ্রহণ করেন নাই। কাবা শরীফ মানে আল্লাহর ঘর, সব থেকে মূল্যবান জায়গা হলো। তো সেই জায়গাতে মাওলা আলী আলাইহিস সালাম তিনি জন্মগ্রহণ করেছিলেন। উনি দুনিয়াতে এসেছিলেন এই 13ই রজব। তাই আজকে দিকে দিকে মাওলা আলী শান শওকতকে পালন করা হচ্ছে। তো এখানে ছেলেরা যেই হোক, কাউরি হয়তো মনে ভাবটা জেগেছে বা হয়তো বোঝে প্রথম আপনারা পালন করছেন, আগামীতে হয়তো আরো বড় আকারে হতে পারে। তা সেই মাওলা আলী শান সম্বন্ধে আমি কয়েকটা কথা আলোচনা করব ধরে ধরে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এবং আলীর শান শওকত বুঝতে গেলে আপনাকে আমাকে বিশেষ জ্ঞান অর্জন করতে হবে। আলী কে আর নবী কে? নবী আর আলী, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর মাওলা আলী, তিনারা একই নূর থেকে সৃষ্টি, একই নূর থেকে সৃষ্টি। এক নূর দুই ভাগে ভাগ হয়। আব্দুল মুতাল্লিব কাছে একটা নূরের টুকরা আর আবু তালিবের কাছে হযরত মাওলা আলী আলাইহিস সালামের আব্বার কাছে একটা নূর। এই নূরকে আল্লাহ রাব্বুল আলামিন দুই ভাগে ভাগ করে। তা সেই নূর থেকে, যে নূর থেকে বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সেই নূর থেকে মাওলা আলীকে সৃষ্টি করেছেন। বলুন সুবহানাল্লাহ। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কাদ জাকুম মিনান নূর, যে আলী এবং নবী তেনারা একই নূর থেকে। তো সেই মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যে নূর দ্বারা থেকে সৃষ্টি করেছিলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই নূর ধারাবাহিকভাবে চলে আসছে। সেই নূর আস্তে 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 আবার মওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে নূর, আর একটা নূর খাতুনে জান্নাত পাক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে একটা নূর যায় খাতুনে জান্নাত পাকের কাছে। এদিকে মাওলা আলী সাল্লাল্লাহু সাল্লামের কাছে সেই নূর ধারাবাহিকভাবে চলে আসছে। তাহলে আলীর কাছে সেই নূর, আর নূরকে না খাতুনে জান্নাত পাক মা ফাতেমা সাল্লাল্লাহু সাল্লাম এক নূর। তা বেরাদার ইসলাম, এই যে নূর, এই নূর আসতে থাকে। এই নূর খাতুনের জান্নাত পাকের সঙ্গে যখন মাওলা আলী শুভ বিবাহ হলো, সেই নূর দ্বারা থেকে একত্রিত করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেই নূর থেকে হযরতে মাওলা ইমামে হাসান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসে। সেই নূর হযরত ইমামে হোসেন আলাইহিস সালাতু ওয়াস সালাম হলো নূর। তাহলে মাওলা আলী, খাতুনে জান্নাত পাক, হযরত ইমামে হাসান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত ইমামে হোসেন আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো নূর। এই পাঁচজন হলো নূরের তৈরি। এই পাঁচজনের সঙ্গে মহব্বত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগার আলম মাওলা বলছে যে আমি এই পাঁচ নূরকে আমি গুপ্ত আকারে রেখেছিলাম, সেই পাঁচ নূরকে আমি এক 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 করে দুনিয়াতে পাঠিয়েছি। তা বেরাদার ইসলাম, সেই নূর, সেই নূরের পরিচয় হতে হবে, এই নূরের সন্ধান জানতে হবে, এই নূরকে চিনতে হবে। তা বেরাদার ইসলাম, সূরা রহমানের মধ্যে বলেছেন, ইয়াখরুজু মিনহুমাল লুলু ওয়াল মারজান, লুলু ওয়াল মারজান, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি দুই সমুদ্রকে একত্রিত করে, সেই সমুদ্র মন্থন করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি সেই নূর, এক নূর হযরতে ইমামে হাসান আর এক নূর হলো হযরতে ইমামে হোসেন আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই নূর ধারাবাহিকভাবে চলে আসছেন। এই নূর মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেখানে নবীজি খতম হলো, যেখানে নবী শেষ হলো, সেখান থেকে বেলায়েত শুরু হলো। এ ঊর্ধ্ব জগতের কথা, হয়তো সবাই বুঝতে পারবেন না। নবী বললেন, আমি খাতেমান নবী, আর কোন নবী আসবে না। তবে আলী, আমি তোমাকে বেলায়েতের সম্রাট করে গেলাম, আমি তোমাকে রেসালতের ভার দিয়ে গেলাম, আমি আমার সমস্ত দায় দায়িত্ব আমি আলী তোমাকে অর্পণ করলাম। তা বেরাদারান ইসলাম, এই যে পীর মুরিদি, এই যে ধারাবাহিকভাবে চলে আসছে, চিস্তিয়া, কাদরিয়া, নকশাবন্দিয়া, মোজাদ্দাদে যত আউলিয়া কেরামগণ রয়েছেন, ওলি আল্লাহ, যে যা সিলসিলা হোক, এদিকে অত তরিকের কালচার নেই। এদিকে আগে ছিল, এখন আর অত কালচার নেই। যে পীর ধরতে হবে, একথা পাক কালামে লেখা আছে, কোরআন পাকে লেখা আছে, পীর না ধরলে নামাজ সহি হবে না। এর পরিচয়, এর তত্ত্ব জানতে হবে। আল্লাহর নবী বললেন, আলী, আমি তোমাকে রেসালত দান করলাম, বেলায়েতের সম্রাট আমি তোমার হাতে তুলে দিলাম। তার মানে কি? নবী যেখানে শেষ, বেলায়েত শুরু। এই বেলায়েত মওলা আলী থেকে সমস্ত পীর ধারাবাহিকভাবে চলে আসছে। প্রত্যেকটা পীরের সিলসিলাতে দেখবেন, তাদের সিজদা শরীফ, যে সিজদা নামা পাঠ করা হয়, তাতে মওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম আছে। যে সিজদাতে মওলা আলীর নাম নেই, সেটা কোনো তরিক নয়। অতএব মওলা আলীকে বাদ দিয়ে কিছু নয়, হযরতে আলী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাদ দিয়ে কিছু নয়। তাহলে তরিক কোথা থেকে আসছে? সিলসিলা কার কাছ থেকে আসছে? হযরতে আলী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে। এক একটা তরিকা। তাহলে সমস্ত পীরদের পীর, সমস্ত অলিদের অলিকে হযরতে মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম। তারপরে চিশতিয়া, মনে করুন খাজা মাইনুদ্দিন চিশতি এসেছে, হুজুরে গাউসে পাক এসেছে, যিনি আউলিয়া কুলের, অলি কুলের যিনি শিরোমণি, যিনি পীরানে পীর, দস্তগীর, মহবুবে সুবহানি, কুতুবে রব্বানি সৈয়দ আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হোসানি বগদাদি রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে হলো কাদরিয়া তরিকা। হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে ধারাবাহিকভাবে চলে আসছে এই চিশতিয়ার খানদান, চিশতিয়া খানদান চলে আসছে। ওয়াসিয়া তরিকা আছে, হযরতে ওয়াসকুরুনি থেকে একটা তরিকা চলে আসছে। এই ধারাবাহিকভাবে যুগে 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 আউলিয়াদের তরিকা চলে আসছে সিলসিলা অনুযায়ী। এবারে যার যেটা ভালো লাগে, কেউ চিশতিয়া, কেউ কাদরিয়া, কেউ নকশাবন্দি, কিন্তু আমাদের মূল উদ্দেশ্য একটাই, হযরতে মাওলা আলী। এই মাওলা আলীকে বাদ দিলে কোনো কাজ হবে না। আমাদের উদ্দেশ্য একটাই, হযরত আলী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি আমাদের মহব্বত থাকতে হবে, আলীকে ভালোবাসতে হবে। এই হযরতে আলী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভালোবাসার জন্য আল্লাহর নবী তিনি বহু জায়গাতে ঘোষণা করেছেন। যেমন আমাদের এই ওলি আউলিয়াদের যে পথ, যে ইলেম, সেই ইলেমটা হলো হেরা গুহার ইলেম। এই হেরা গুহার ইলেম একমাত্র এর গুপ্ত রহস্য, এর হকিকত ওলি আউলিয়া ছাড়া কেউ জানে না। এর আসল উদ্দেশ্য আল্লাহর নবী যখন উনি একজন বিধবা রমণীকে, মা খাদিজাতুল কুবরা আনহাকে বিবাহ করার পরে নবীর বয়স তখন 25 বছর আর মা খাদিজার বয়স 40 বছর। উনি বিবাহ করার পরে উনি সাধনা করতে গেলেন। উনি 15 বছর নির্জন গুহাতে উনি সাধনা করলেন, ধ্যান সাধনা করলেন। এটা শুধু ওনার একা নয়, ওনার বংশ পরম্পরায় ধ্যান সাধনা। আব্দুল মুতাল্লিব, আবু তালেব তিনি এই ধ্যান সাধনা করেছেন। রমজান মাসে তেনারা কোনো নির্জন গুহাতে চলে যেতেন। তাই সেই হেরা গুহার ইলেমের সন্ধান একমাত্র মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জানতেন। সেই হেরা গুহার ইলেম এবং সেই ইলেম ধারাবাহিকভাবে মাওলা আলী থেকে শুরু করে প্রত্যেকটা আউলিয়াদের সিনাতে চলে আসছে, প্রত্যেকটা আউলিয়াদের সিনাতে। তাই আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিদায়ী হজে 18ই জিলহজ, 18ই জিলহজ শনিবার উনি মক্কা থেকে হজ সেরে যখন চলে আসছেন, গাদেরি খাব নামক একটা জায়গাতে উনি বাবলা গাছে সামিয়ানা টাঙ্গিয়ে দুই উটকে একত্রিত করে উনি সে হাওড়া উপরে উঠে উটের পিঠে দাঁড়িয়ে উনি সাহাবীদের কাছে একটা বক্তব্য রেখেছিলেন। সেই হজে, বিদায়ী হজে কত সাহাবী চলে জানেন? 1,25,000, মতান্তে আরো বেশি। আল্লাহর নবী দাঁড়িয়ে কি বললেন? হে লোক সকল, তোমরা শোনো, আল্লাহর তরফ থেকে পরপরে যাবার আমার ডাক এসেছে, সেই ডাক আমি গ্রহণ করে নিয়েছি, কিন্তু তোমরা থাকবে কি নিয়ে? তোমরা এতদিন আমার সঙ্গে ছিলে, আমি যা কিছু আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাকে দিয়েছেন, নামাজ, রোজা, হজ, কলমা, যাকাত সব কিছু আমি তোমাদেরকে পৌঁছে দিয়েছি। আজ আমি তোমাদের কাছে একটা অমূল্য সম্পদ, যে কথা আল্লাহ রাব্বুল আলামিন তিনি পাক কালামে ঘোষণা করেছেন যে হে আমার রাসূল, হে আমার প্রিয় হাবিব, যদি এই বার্তাটা তুমি পৌঁছে না দাও, এই কথাটা তুমি যদি পৌঁছে না দাও আমার বান্দার কাছে, তোমার উম্মতের কাছে, তাহলে আমি জানবো তুমি আমার জন্য কিছুই করনি। সূরা মায়েদা 67 নম্বর আয়াতে বললেন যে তবে নবী তুমি শোনো, এই কথাটা বলার জন্য তোমার জীবন যেতে পারে, তোমাকে আঘাত করতে পারে, তবে তুমি শোনো যে মানুষের হাত থেকে আমি আল্লাহ তোমাকে রক্ষা করব। ইয়া আইয়ুহা বাল্লিকুম, হে রাসূল, হে আমার নবী, আপনি বলুন, কোনো ভয় নেই। তবে এই কথাটা যদি তুমি না বলো তাহলে আমি জানবো তুমি আমার জন্য কিছুই করোনি, তবে মানুষের হাত থেকে আমি আল্লাহ তোমাকে রক্ষা করব। কি এমন কথা? আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলে দিয়েছে, নবী বলো তোমার ভয় নেই। তাই নবী বললেন, হে লোক সকল তোমরা শোনো, আমি তোমাদের কাছ থেকে হয়তো অতীতে ডাক আসবে, আমি চলে যাব, তাই তোমরা কি নিয়ে থাকবে? তাই
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
তাই আল্লাহর নবী বললেন যে হে আমার উম্মতগণ, আজ আমি তোমাদের কাছে একটা খুব মূল্যবান কথা তোমাদেরকে বলে যাচ্ছি। নাকি না, আমি তো চলে যাব, কিন্তু যাবার আগে আমি তোমাদের কাছে দুই বস্তু রেখে যাচ্ছি। এক হলো আল্লাহর দেওয়া কোরআন, আর আমি আমার আহলে বায়াতকে তোমাদের কাছে রেখে যাচ্ছি। এ কথা বলার পরে কিছুক্ষণের মধ্যেই মওলা আলী আলাইহিস সালাম উনি অন্য জায়গাতে ছিলেন, তিনি এলেন। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী হযরতে আলীর হাতটা ধরে বললেন, মান কুনতু মাওলা ফালিও মাওলা, যে আমি যার মাওলা আলী তার মাওলা। রাজা ইসলাম, এ কথা যখন আল্লাহর নবী বললেন, সাহাবীরা খুশি হলেন, সন্তুষ্ট হলেন এবং অনেকে আলীকে অভিনন্দন জানালেন, বলে আলী তুমি মোবারকবাদ, আলী আজ তুমি বড় ভাগ্যবান যে তুমি সমস্ত মনের মমেনাতে তুমি মাওলা হয়ে গেছো, আমাদের কাছে তুমি প্রিয়। তাই বিরাদার ইসলাম, সে আলী আলাইহিস সালামকে আল্লাহর নবী বলে গেলেন, যদি পরবর্তীতে তোমরা আমার সঙ্গে থাকতে চাও বা আমাকে যদি তোমরা ভালোবাসো, আমাকে যদি তোমরা মহব্বত করো, তাহলে তোমরা আমার আলীকে ভালোবাসো, তোমরা আমার আহলে বায়াতকে ভালোবাসো। তো আহলে বায়াতকে না, আহলে বায়াত হচ্ছে আলী, ফাতেমা, হাসান, হোসেন আলাইহিস সালাম, এই চারজন হলো আমার আহলে বায়াত। তা বেরাদার ইসলাম, এই কথাটা বলার পরে আল্লাহর নবী তিনি 83 দিন পরে পর্দা গেলেন। সাহাবীরা এই কথাটা রাখেনি, আল্লাহর নবীর কথাটা পালন করেনি।
কারণ আল্লাহর নবী তিনি বহু জায়গাতে বলেছেন যে আনা মদিনাতুল ইলমে, যে আমি হচ্ছি ইলমের ঘর, সেই ঘরের দ্বার হলো আমার আলী। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী তিনি ইলমের ঘর, সেই ঘরের দরজা হলো মাওলা আলী। তাহলে নবীর ঘরে প্রবেশ করতে গেলে আগে আলীর দরজায় যেতে হবে। তাই নবী বলছেন, আলী তুমি বড় ভাগ্যবান, যারা আমার কাছে আসবে, আমার কাছে এসে যারা একবার দর্শন হবে, আর তোমার কাছে তাদের দুবার দর্শন হবে। বলুন সুবহানাল্লাহ। বেরাদারান ইসলাম, পরবর্তী তারা মানতে পেরেছিল এই হযরতে আলী আলাইহিস সালাতু ওয়াস সালামের শাহানে পাক কালামে 300 আয়াত আছে কোরআন পাকে। আল্লাহর নবী বললেন, হে আমার উম্মতগণ, আমি আমার 23 বছর জিন্দেগি তবলিগিতে আমি রিসালাতের জন্য তোমাদের কাছে কোনো পরিশ্রমী চাইনি, আমি তোমাদের কাছে অর্থ চাইনি, আমি তোমাদের কাছে বিনিময়ে না কোনো ক্ষেত খামার জমি জায়গা টাকা পয়সা আমি কিছুই চাইনি। শুধু আমি একটা জিনিস চাই, কুল্লা আসআলুকুম আলাইহি আজরাল মাওলানা ফিল কুরবা। আল্লাহ বললেন, নবী বলো যে 23 বছর জিন্দেগিতে আমি তোমাদের কাছে কোনো মূল্য, কোনো পারিশ্রমিক কিছুই চাইনি, শুধু একটা জিনিস আমি তোমাদের কাছে চাই, যে কথা আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাকে বলেছেন। নবী তুমি বলো, কুল লা আসআলুকুম, যে আমি আমার আহলে বায়াতের মহব্বত ছাড়া, আমি আমার আহলে বায়াতের ভালোবাসা ছাড়া, আমি আমার আহলে বায়াতের মহব্বত ছাড়া এর কোন মূল্য তোমাদের কাছে, এর কোন পরিশ্রম তোমাদের কাছে আমি চাই না। একমাত্র তোমরা আমার আহলে বায়াতকে মহব্বত করো। সাহাবীরা প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আহলে বায়াত কারা? আল্লাহর নবী বললেন, আমার আহলে বায়াত আমার ইমাম হাসান, আমার ইমামে হোসেন, খাতুনে জান্নাত পাক এবং মাওলা আলী, এরাই হলো আমার আহলে বায়াত। অধিকাংশ মানুষ আহলে বায়াত জানে না, আহলে বায়াতের পরিচয় নেই। আর আহলে বায়াত ছাড়া নামাজ হবে না। আহলে বায়াতের মহব্বত ব্যতীত নামাজ কবুল হবে না।
আহেলে বায়াতের মহব্বত ব্যতীত আল্লাহর নবী খুশি হবে না। আর আল্লাহর নবী যদি খুশি না হয়, তাহলে সে নামাজ আল্লাহর দরবারে পৌঁছাবে না। পাঁচ ওয়াক্তর নামাজ, পঞ্জগণের নামাজ, এর হকিকত আর অধিকাংশ আলেম সম্প্রদায় তারা জানে না। পাঁচ ওয়াক্ত নামাজের অর্থ কি, এর হকিকত কি, এ মসলা কি? বেরাদারান ইসলাম, জোহরের নামাজ হযরতে হাসান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আসরের নামাজ হযরতে হোসেন আলাইহিস সালাতু ওয়াস সালামের নামাজ, আসরের নামাজ মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম, মাগরিবের নামাজ খাতুনে জান্নাত পাক মা ফাতেমা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর এশার নামাজ আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই নামাজকে আমি আরশে মুআল্লাতে রেখেছিলাম।
এই নামাজ পরবর্তীতে নবীরা আদায় করেছে, নবীগণ আদায় করে।